উপস্থিত হয়েছেন। নারায়ে তাকবীর! ইসলামী আন্দোলন বাংলাদেশ, ইসলামী আন্দোলন বাংলাদেশ, নারায়ে তাকবীর! ইসলামী আন্দোলন বাংলাদেশ, নেতা নয়, নীতি চাই। যোগ্য নেতা পাইছি ভাই, রক্ত যখন দিয়ে
الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أفضل الجهاد كلمة الحق عند سلطان جائر. صدق الله العلي العظيم. সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠার লক্ষ্যে ইসলামী আন্দোলন বাংলাদেশ 13 নং নিশানবাড়িয়া ইউনিয়ন শাখার আয়োজনে আজকের এই গণসমাবেশে উপস্থিত আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ নিশানবাড়িয়া ইউনিয়ন শাখার সংগ্রামী সভাপতি, মোরেলগঞ্জ উপজেলা শাখার স্বনামধন্য দায়িত্বশীলবৃন্দ এবং এক ঝাঁক মোরেলগঞ্জ ইউনিয়ন, মোরেলগঞ্জ পৌরসভার সকলকে জানাই ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ মোরেলগঞ্জ উপজেলা শাখার পক্ষ থেকে আন্তরিক মুবারকবাদ। প্রিয় উপস্থিতি, শুরুতেই দুঃখ প্রকাশ করেছি, যাদের বিনিময়ে আমরা এই দেশে দ্বিতীয় স্বাধীনতা নামে একটি বিজয় পেয়েছি, তারই অংশ হিসাবে আমাদের নিশানবাড়িয়া ইউনিয়ন শাখার কৃতি সন্তান বীর মাহফুজুর রহমান ভাই, যার ওই স্বৈরাচারের গুলিতে ভাইয়ের জীবন দিতে হয়েছে, এমন বীরদের কারণেই আমরা এই দেশে বিজয় লাভ করেছি এবং স্বৈরাচার হটাতে পেরে দ্বিতীয় স্বাধীনতা পেয়েছি। আমরা দোয়া করি ভাইকে রব্বুল আলামিন যেন জান্নাতের উচ্চ মাকাম দান করে এবং তার পরিবারকে মহান রব্বুল আলামিন এর পূর্ণ জাযা দান করুক। প্রিয় উপস্থিতি, আমরা সতর্ক করতে চাই, আমরা এদেশে রক্ত দিয়ে, শ্রম দিয়ে দ্বিতীয় স্বাধীনতা অর্জন করেছি। এই স্বাধীনতার অপব্যবহার যারা করবে, ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং এর সহযোগী সংগঠন, যদি আপনারা এই স্বাধীনতার অপব্যবহার করে এদেশে এই স্বাধীনতা নষ্ট করে এদেশের মানুষের প্রতি আবারও জুলুম, অত্যাচার, নিপীড়ন চালান, ইসলামী আন্দোলন বাংলাদেশ কখনো সহ্য করবে না। এর প্রতিবাদ করতে হবে। প্রতিটা পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় ইসলামী আন্দোলন বাংলাদেশের দুর্গ গড়ে তুলতে হবে। প্রিয় ভাইরা, আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে। যেখানে হবে অন্যায়, সেখানে হবে প্রতিবাদ। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ নিশানবাড়িয়া ইউনিয়ন শাখার প্রত্যেকটা ভাইকে আমন্ত্রণ জানাই, ঐক্যবদ্ধভাবে সকল দুর্নীতি, অত্যাচার যেখানেই হয় সেখানেই আপনারা প্রতিবাদ গড়ে তুলুন। এদেশে সুন্দরভাবে এদেশকে পরিচালনা করুন। দেশ আমরা স্বাধীন করেছি, আমরা এদেশে ইসলাম প্রতিষ্ঠা করবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। আলহামদুলিল্লাহ, আমরা সর্বপ্রথম শুকরিয়া আদায় করি মহান রব্বুল আলামিনের দরবারে, যে দীর্ঘ 17 বছর পরে আজকে আমরা সুবাতাসে, মুক্ত বাতাসে আজকে এক গণসমাবেশ করার মতন সুযোগ করে দিয়েছেন, ওই জন্য একবার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। এরপরে আমরা শুকরিয়া আদায় করি যেই ছাত্র আন্দোলন করতে গিয়ে যেই সমস্ত ছেলেরা আমাদের থেকে শহীদ হয়ে দুনিয়া থেকে বিদায় হয়েছেন, তাদের রুহের মাগফিরাত কামনা করছি। এই পর্যায়ে আমি শুকরিয়া আদায় করি ইসলামী আন্দোলন বাংলাদেশ, যার স্লোগানে 5 তারিখে কারফিউ ভেঙে লক্ষ লক্ষ লোক নিয়ে গণভবনের দিকে অগ্রসর হয়েছিলেন, যার কারণে লক্ষ লক্ষ সৈনিকরা আত্মহারা এবং কি ভয়ে কম্পিত শুরু হয়েছিল। আজকে তাদের মাধ্যমে আমরা এই দেশকে স্বাধীন করেছি, ঠিক কিনা ভাইয়েরা আমার? এই স্বাধীন বাংলাদেশে এখন অস্বাধীন অরাজ্যতা শুরু করে দিয়েছে, যাদের কোনো নাম গন্ধ আমরা দেখি না এই 5 তারিখের আগে, ঠিক কিনা ভাইয়েরা আমার? আমার স্পষ্ট কথা, বাংলার জিন্দা শাহজালাল শাইখে চরমোনাইয়ের নেতৃত্বে যদি বাংলাদেশের এই স্বৈরাচারদেরকে দমন করার জন্য আর একবার ডাক দেয়, বাংলার টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত, রূপসা থেকে পাটুরিয়া, প্রতিটা অলিতে গলিতে আবার একবার সংগ্রাম করতে হবে ইনশাআল্লাহ। আবার যদি আমাদের তাও দেখি যে না, শান্ত হচ্ছে না, আমাদের সেই সংগ্রাম আবার শুরু করতে হবে। শাইখে চরমোনাই এই স্লোগানে আমরা সামনে অগ্রসর হয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশ যেখানেই যেখানেই আর স্বৈরাচারী শুরু হবে, ইসলামী আন্দোলন বাংলাদেশ শাইখে চরমোনাইয়ের নেতৃত্বে আমরা সেখানে আবার যুদ্ধ করে তুলবো, ঠিক কিনা ভাইয়েরা আমার?
ইসলামী আন্দোলন বাংলাদেশ মোরেলগঞ্জ উপজেলা শাখার যে আজকে 13 নং নিশানবাড়িয়া কর্মসূচি আমরা সুষ্ঠুভাবে পালন করতে পেরেছি, আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি। আর ইসলামী আন্দোলনের ছায়ার তলে সকলকে আসার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করেছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ।
কোটি শুকুর যেই মহান রব্বুল আলামিন অনেক নিপীড়ন এবং অনেক নির্যাতন, অনেক জুলুমের পরেও আল্লাহ আমাদেরকে এমন একটা স্বস্তিময় এবং এমন একটা সুন্দর পরিবেশ স্বল্প সময়ের মধ্যে করিয়া দিবে, এটা আমাদের কল্পনার ভিতর ছিল না, এটা কল্পনার বাইরে ছিল। যে আল্লাহ দয়া করিয়া মায়া করিয়া এত স্বল্প সময়ের মধ্যে সুন্দর একটা পরিবেশ করিয়া দিল, আমি এই গণসমাবেশের প্রথমে সেই মহান মালিকের দরবারে শুকরিয়া তান সকলে পড়ি আলহামদুলিল্লাহ। পরিশেষে আমি সাধারণ যারা এখানে আমার সম্মানিত সহযোদ্ধা ভাইরা আছেন, এছাড়াও যারা মাইকের আওয়াজ পাইতেছেন যে সমস্ত ভাইরা, আমি এই সমস্ত ভাইদেরকে উপলক্ষ করে বলবো, আমার আগে অনেক বক্তারা বলিয়া গেছে যে আমরা আওয়ামী লীগের শাসন দেখেছি, বিএনপির শাসন দেখেছি, কিন্তু ভাগ্যের পরিবর্তন আসে নাই। আপনাকে আমি বলছি, আপনি বুঝবেন কবে? আপনি কবে বুঝবেন? আপনার কি বোঝার সময় এখনো আসে নাই? আপনার বোঝার সময় এখনো আসে নাই। দেশ স্বাধীন হয়েছে, কিন্তু স্বাধীনতা কি সবাই ভোগ করছে বলেন? এই স্বাধীনতার মাধ্যমে কেউ পরাধীন থাকবে, কেউ স্বাধীন থাকবে, এটা তো স্বাধীনতার উদ্দেশ্য ছিল না। আপনি যদি সুখ এবং শান্তি চান, নিরাপত্তা যদি ব্যবসা বাণিজ্য করিয়া খাইতে চান, আপনার মেয়ে আপনার স্ত্রী নিরাপত্তা থাক, ওইটা যদি আপনি চান, এদেশের সমস্ত মানুষের সম পরিমাণ অধিকার আদায় যদি আপনি চান, এমত অবস্থায় আপনার সর্বপ্রথম যে কাজটি করতে হবে সেটা একমাত্র হইল কোরআন এবং সুন্নাহ ভিত্তিক শাসন ব্যবস্থা লাগবে। তিতল গাছ লাগায়া যদি আঙ্গুল ফলের আশা করেন, এটা কোনোদিন সম্ভব না। আল্লাহ বলছে, জমিনের ভিতর যদি শান্তি পাইতে হয়, একমাত্র শান্তির ধর্ম হইল ইসলাম ধর্ম। আর তুমি ইসলামের নীতি আদর্শ যাদের মধ্যে নাই, এদের দিয়া শান্তির আশা করা আর তিতল গাছ দিয়ে আঙ্গুল ফল খাওয়ার কথা সমান। শান্তি তোমার পাইতে হইলে ইসলামী আন্দোলন বাংলাদেশ, ইসলামী আন্দোলন বাংলাদেশ।
আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইসলামী আন্দোলন বাংলাদেশ ১৩ নং নিশানবাড়িয়া ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত আজকের সমাবেশের সম্মানিত সভাপতি, মঞ্চে উপস্থিত আছেন দক্ষিণ অঞ্চলের আপামর তৌহিদি জনতার প্রাণপ্রিয় ব্যক্তিত্ব, প্রখ্যাত মুফাসসির কোরআন জনাব আলহাজ হযরত মাওলানা ওমর ফারুক বিন নুরি সাহেব। উপস্থিত আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ মোরেলগঞ্জ উপজেলা শাখার দায়িত্বশীল ভাইয়েরা, সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ এবং আমার সংগ্রামী সাথী ও বন্ধুগণ। সময় সংক্ষিপ্ত, সংক্ষিপ্ত আকারে দুই একটি কথা বলতে হবে। ইতিমধ্যে আমাদের পূর্ববর্তী বক্তারা বলেছেন, ৫ আগস্টের পূর্বে যে আওয়ামী সরকার ছিল, এই সরকার এদেশের মানুষের উপরে জুলুম নির্যাতনের স্টিম রোলার চালিয়েছিল, ঠিক কিনা ভাইরা আমার? শুধু সাধারণ মানুষের প্রতি নয়, এই সরকার এদেশের আলেম ওলামা, পীর মাশায়েখ, বুজুর্গানে দিন, মসজিদ মাদ্রাসার ইমাম, মুয়াজ্জিন, খতিব সহ সর্বস্তরের ওলামায়ে কেরামের প্রতি জুলুম নির্যাতন করে এদেশের মানচিত্রে নতুন একটি কলঙ্কজনক অধ্যায় রচনা করেছে, ঠিক কিনা ভাইরা আমার? আপনারা জানেন, গত ৫ তারিখের আন্দোলন যে হয়েছে, এই আন্দোলনের প্রথম ধাপ, দুই ধাপে আন্দোলন হয়েছিল। প্রথম ধাপে যারা শাহাদাত বরণ করেছে তাদের জন্য দেশের বিভিন্ন প্রান্তে প্রান্তে মসজিদের ইমাম সাহেব, খতিব সাহেব নামাজের পরবর্তী সময় দোয়া করেছেন। এই অপরাধে এদেশের অসংখ্য মসজিদের খতিবকে চাকরি থেকে বরখাস্ত করা হয়েছিল। এই শেখ হাসিনা সরকার এই কাজটি করেছিল, ঠিক কিনা ভাইরা আমার? শেখ হাসিনা তিনি আলটিমেটাম দিয়েছিলেন, তিনি ঘোষণা করেছিল যে ৪১ সাল পর্যন্ত ক্ষমতায় থাকবে। কি বলেন আপনারা জানেন না? এই পরিকল্পনা ছিল শেখ হাসিনার। কিন্তু আল্লাহ বলেন, অমাকারু অমাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন, পৃথিবীর শ্রেষ্ঠ পরিকল্পনাকারী মহান রব্বুল আলামিন, ঠিক কিনা ভাইরা আমার? শেখ হাসিনার এই পরিকল্পনাকে ছিন্ন ভিন্ন করে দিয়ে এমন অবস্থা দেশের মানুষ সৃষ্টি করেছে, হাসিনার সরকার গণভবন থেকে পিছনের দরজা থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছিল, ঠিক কিনা ভাইরা আমার? কথাবার্তা পরিষ্কার করে বলতে চাই, জুলুম নির্যাতন করে কোন ক্ষমতাসীন সরকার ক্ষমতার মসনদে টিকতে পারেনি। অতীতে আমরা দেখেছি গাদ্দাফি লিবিয়াতে, সেখানে টিকতে পারেনি, সাদ্দাম টিকতে পারেনি। কিছুদিন পূর্বে আমরা দেখেছি শ্রীলঙ্কার সেখানে সরকার সেখানে যে স্বৈরাচার কায়েম করেছিল, বাংলাদেশ সরকারের মতো আমরা দেখেছি মন্ত্রী এমপিদেরকে বিবস্ত্র করে রাস্তায় ছেড়ে দিয়েছিল। আজকে বাংলাদেশে একই অবস্থা আমরা লক্ষ্য করছি, মন্ত্রী এমপিদেরকে হাতে কড়া পরিয়ে, হ্যান্ডকাপ পরিয়ে লাইন ধরে আদালতে নেওয়া হচ্ছে। প্রিয় ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, এর মাধ্যমে প্রমাণিত হয় আওয়ামী সরকারকে দেশের মানুষের সরকার ছিল না। রাতের বেলা ভোটের মাধ্যমে এদেশের মানুষের ভোটের অধিকারকে কেড়ে নিয়েছিল, এদেশের মানুষের বাক স্বাধীনতাকে কেড়ে নিয়েছিল, ঠিক কিনা ভাইয়েরা আমার? একটি সরকারের চরমভাবে বিপর্যয়ের মাধ্যমে বিদায় হয়েছে। কারা ক্ষমতায় আসবে? পীর সাহেব চরমোনাই বলেছেন, আমরা একজন চোরকে বিদায় করে দিয়ে একজন ডাকাতকে ক্ষমতার মসনদে দেখতে চাই না, ঠিক কিনা ভাইরা আমার? আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে ইসলামী তাহজিব তামাদ্দুনের বাংলাদেশ। ইসলামের বিরুদ্ধে অতীতে যারা কথা বলেছে, ইসলামকে নিয়ে যারা ব্যঙ্গ করেছে, তাদেরকে দেশের মানুষ আর ক্ষমতায় দেখতে চায় না, ঠিক কিনা ভাইরা আমার? পীর সাহেব চরমোনাই ঐতিহাসিক একটি স্লোগান দিয়েছেন, শুধু নেতা নয়, নীতির পরিবর্তন চাই। প্রিয় ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আমরা বহু মার্কার পরিবর্তন দেখেছি, বহু নেতার পরিবর্তন দেখেছি, ক্ষমতার পরিবর্তন দেখেছি, এদেশের খেটে খাওয়া মেহনতি মানুষের ভাগ্যের কোনো উন্নয়ন হয় নাই, ঠিক কিনা ভাইয়েরা আমার? নীতির পরিবর্তনের মাধ্যমে এদেশের ভাগ্যহত মানুষের আশা আকাঙ্ক্ষা পূরণের জন্য পীর সাহেব চরমোনাই টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথরিয়া, গণ মানুষ আজ ইসলামী আন্দোলনের ছায়াতলে ঐক্যবদ্ধ হয়ে ইসলামকে আজ রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠার জন্য কাজ করে যাচ্ছে। সেই আন্দোলনের নেতৃত্ব দিচ্ছেন পীর সাহেব চরমোনাই। সেই আন্দোলনের প্রথম সারিতে এই নিশানবাড়িয়া ইউনিয়ন থেকে কোন কোন যুবক বন্ধুরা, কোন কোন মুরব্বী বাবাজিরা সেই আন্দোলনে শরিক হতে চান, নারায়ে তাকবীর বলে আল্লাহকে দেখায়। নারায়ে তাকবীর। নেতা নয়, নীতি চাই, যোগ্য নেতা পাইছি ভাই, সংসদে দেখতে চাই। নারায়ে তাকবীর। আগামী দিন হবে ইসলামের বাংলাদেশ। এদেশের মানুষের জান মাল ইজ্জত আবরুর নিরাপত্তা দেবে ইসলাম। আর সেই ইসলামের সুমহান আদর্শ পীর সাহেব চরমোনাই নেতৃত্বে প্রতিষ্ঠিত করার জন্য গোটা বাংলাদেশে আজ নবজাগরণ সৃষ্টি হয়েছে। সেই আন্দোলনে সকলকে ঐক্যবদ্ধভাবে থেকে একটি সোনালী সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠার আন্দোলনে সকলকে ঐক্যবদ্ধভাবে ঝাঁপিয়ে পড়ার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, পীর সাহেব চরমোনাই জিন্দাবাদ।
ইসলামী আন্দোলন বাংলাদেশ 13 নং নিশানবাড়িয়া ইউনিয়ন শাখার উদ্যোগে আজকের গণসমাবেশে উপস্থিত মোরেলগঞ্জ ইসলামী আন্দোলনের সম্মানী সভাপতি সহ দায়িত্বশীল বৃন্দ, উপস্থিত ইউনিয়নের ইউনিয়ন ওয়ার্ড সহ বিভিন্ন দায়িত্বশীল বৃন্দ, উপস্থিত মুরব্বী এবং যুবক সুধী ভাইরা, আমরা সবাই অবগত, দীর্ঘদিন পরে আমরা 5 তারিখে অনেক অসংখ্য ছাত্র যুবকদের জানের বিনিময়, তার মধ্যে আমাদের ইউনিয়নের একজন মাহফুজুর রহমান, এদের জানের বিনিময়, অক্লান্ত পরিশ্রমের বিনিময় আজকে আমরা মুক্তভাবে দিনের কথা বলার সুযোগ পেয়েছি। দীর্ঘদিন স্টেজে ওলামা ইকরাম স্বাধীনভাবে একটু কোরআন এবং দিনের কথা বলার সুযোগ পায় নাই, এমনকি মসজিদের মেম্বারও সঠিক খুতবা দেওয়ার সুযোগও তারা পায় নাই। আল্লাহ পাক আমাদের সুযোগ দিয়েছেন, এই সুযোগটা আমরা কাজে খাটাবো, অবহেলায় নষ্ট না করি। আবারও যেন বাংলাদেশে দ্বিতীয়বার কোনো চাঁদাবাজ সুযোগ না পায়, কোনো লুটতারাজ বাহিনী, সন্ত্রাস বাহিনী বাংলার জমিনে আবার দ্বিতীয়বার সুযোগ না পায়। এজন্য আমাদের সমস্ত ওলামা একরাম সহ শান্তিপ্রিয়, ইসলামপ্রিয় সমস্ত মানুষের ঐক্যবদ্ধ হয়ে ময়দানে ঝাঁপিয়ে পড়া দরকার। বাংলাদেশে যখন ওলামা একরামদের গ্রেপ্তার, ফাঁসি, গুম, আয়নাঘর শুরু হয়েছে, তখনই আমি চিন্তা করেছি ইসলামের আবহাওয়া আসতেছে। এরপরে বরিশালে নায়েব আমিরের মেয়রের নির্বাচনের দিন তাকে রক্তাক্ত করাতে বুঝতে পেরেছি এই সরকারের পতনের সূচনা এসেছে। আমাদের ওই দিন আমরা ঘোষণা দিয়েছিলাম, শায়েখে চরমোনাই সৈয়দ ফজলুল করিমের রক্ত যায় নাই, গোটা বাংলার জাতির রক্ত ঝরিয়েছে। আমাদের শায়েখ সহ আমরা ঘোষণা দিয়েছিলাম যে আমরা রাস্তায় নেমেছি, এই স্বৈরাচার সরকারকে বাংলার জমিন থেকে না তাড়াইয়া আমরা ঘরে ফিরব না। এটা বাস্তবায়ন হয়েছে। সুতরাং আবারও দ্বিতীয়বার ঘোষণা আসছে আমাদের শায়েখের পক্ষ থেকে, যেই চক্ষু দিয়া এই সরকারের পতন দেখেছি, এই চক্ষু দিয়ে এই বাংলার জমিনে ইসলামী হুকুমতের পতাকা দেখতে চাই।
আমাদের শায়েখ ঘোষণা দিয়েছিল, সাগর দেখেছেন, সাগরের গভীরতা দেখেন নাই, বাঘ দেখেছেন, বাঘের হুঙ্কার দেখেন নাই, পাহাড় দেখেছেন, পাহাড়ের গভীরতা ওজন দেখেন নাই, ঘুঘু দেখেছেন, ঘুঘুর ফাঁদ দেখেন নাই। আমরা এবার আসল রূপ দেখাবার জন্য তৈয়ার। সুতরাং আমাদের নিশানবাড়িয়া ইউনিয়ন ইসলামী আন্দোলন বাংলাদেশের কর্মী ভাইদেরকে 100% বুকের সাহস নিয়ে কাজ করতে হবে। এই ইউনিয়নের থাকবে, আবার নূতন করে ইউনিয়ন পরিষদ পুরানো মানুষের কাছ থেকে দখল করে বিভিন্ন ধরনের কাজ শুরু হয়ে গেছে, সেটা আর চলবে না। এই ইউনিয়ন পরিষদ ইসলামী আন্দোলন বাংলাদেশের দখলে থাকবে, তাদের ছত্রছায়ায় মানুষ শান্তিতে বসবাস করবে। ঠিক না বেঠিক? তো আমি সামনে আলোচনা দীর্ঘায়ু করব না। আমাদের এখন ঘরে বসে থাকার আর সময় নাই। আমরা ময়দানে নেমেছি, ময়দানে থাকব। যত সময় এই জমিনে পূর্ণাঙ্গ ইসলামী হুকুমত বাস্তবায়ন না হবে, অত সময় আমরা ঘরে ফিরে যাব না। কি সবাই তৈরি আছেন ইনশাআল্লাহ? আমরা দোয়া করতে থাকবো। দীর্ঘদিন দেশ স্বাধীন হওয়ার পর আমরা সরকারের পালাবদল দেখেছি, কিন্তু আসলে পূর্ণ স্বাধীন পাই নাই, পূর্ণ শান্তি আসে নাই। চাঁদাবাজ, সন্ত্রাস, দখলদারি, গুম, খুন, হাইজাক, ইভটিজিং কিছুই বন্ধ হয় নাই। কথা কন না কেন? সুতরাং পুরানো জিনিস আর বাংলার জমিনে দেখা যাবে না। বিশ্বের ইতিহাস খুঁজে দেখুন, বিশ্বের কোনো ইতিহাসে নাই সরকার পদত্যাগ করছে, এটা আছে, পালায়ে গেছে কোনো ইতিহাসে নাই। আবার সরকার পালাইছে, সরকার পালাইতে পারে, সরকার পালাবার সাথে সাথে গোটা সংসদ, গোটা জেলা, গোটা থানা, গোটা ইউনিয়ন, মেম্বার, চৌকিদার পর্যন্ত পালাইছে। এরপরে যদি বাংলার জাতি সজাগ না হয়, উচিত শিক্ষা না পায়, এই বাংলার জাতির কপাল আর জীবনে শান্তি আসবে না। সুতরাং এখন সজাগ হইতে হবে। আমাদের জন্য ময়দান খোলা, ঘরে ঘরে প্রতিটি মানুষের কানে কানে ইসলামী আন্দোলনের বাতাস, হাত পাখার শান্তির বাতাস প্রতিটি মানুষের কানে কানে পৌঁছে দিতে হবে। আল্লাহ পাক আমাদের মেহনতের মাধ্যমে, ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রতীক হাত পাখার ভোটের মাধ্যমে এই বাংলাদেশে পূর্ণাঙ্গ ইসলামী হুকুমত কায়েম করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। শোনেন, কেউ যাবেন না।
চাই হাত পাখা। পীর সাহেব হাত পাখা। চরমোনাইয়ে হাত পাখা। জোরে বলো হাত পাখা। ওই মার্কা কি আছে? কোন মার্কা?
আল্লাহু আকবার। জিন্দাবাদ, জিন্দাবাদ। নেতা নয়, নীতি চাই। পীর সাহেব চরমোনাই। মার্কা কি আছে? নীতি চাই। নেতা নয়, নীতি চাই। পীর সাহেব চরমোনাই। যোগ্য নেতা পাইছি ভাই। সে আমাদের চরমোনাই। সংসদে পীর সাহেব চরমোনাই। নেতা নয়, নীতি চাই। নীতি চাই। দাদা বলে, দাদি বলে, বেটা বলে, চাচি বলে, এবার ভোটে সংসদে দেখতে চাই।
তাই সমস্যা কি?
বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। নেতা নয়, নীতি চাই। সংসদে দেখতে চাই। নাইয়ের সাথে আপোষ নাই। যোগ্য নেতা এবার ভোটে সংসদে দেখতে চাই। পীর সাহেব। নেতা নয়, নীতি চাই। এবার ভোটে দেখবে এবার। এবার ভোটে দেখতে চাই সংসদে পীর সাহেব চরমোনাই। নেতা নয়, নীতি চাই। লড়াই থাকবে। বাংলাদেশ। নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! ইসলামী আন্দোলন বাংলাদেশ। জিন্দাবাদ, জিন্দাবাদ। নেতা নয়, নীতি চাই। মা বোনেরা, ভাই বোনেরা, বাংলাদেশ। জিন্দাবাদ, জিন্দাবাদ। নেতা নয়।
শান্তি শৃঙ্খলাভাবে আমরা মিছিল করে আসতে পেরেছি, এই জন্য শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। শুরু থেকে এই পর্যন্ত আমরা অনেকটাই জেনেছি। আমরা, আমার ভাই সাইফুল সাহেব দাবি করছেন, আমিও দাবি করি, বর্তমান অন্তর্বর্তী সরকার ওনাকে এই দেশ সংস্কার করার জন্য এবং সুন্দর একটা নির্বাচন কমিশন গঠন করার জন্য যতটুকু সাহায্য দরকার, শক্তি দরকার, ততটুকু সাহায্য এবং সমর্থন অনুযায়ী আমরা শক্তি দিয়ে তাকে আমরা বরণ করব, সাহায্য করব, আমরা তার পাশে থাকব। তার অভয় দিয়ে আমি বলছি, সুন্দর একটা সুষ্ঠু নির্বাচন কমিশন গঠন করে আমাদেরকে একটা এদেশে এই জাতির কাছে সুন্দর একটা নির্বাচন দান করবেন। আমরা যেন সেইভাবে স্বাধীনভাবে আগের মতন আবার যাকে খুশি তাকে ভোট দিতে পারি। আর এই সুবাদে আমি জানাই, ইসলামের পক্ষে ইনশাআল্লাহ হয়তো বা বাংলাদেশের ইসলামের পক্ষে আমরা যেই মার্কা আসবে, বিশেষ করে আমাদের ইসলামী আন্দোলনের মার্কা হাত পাখা, এই হাত পাখা প্রতীকে আমরা ভোট দিয়ে এদেশকে ইসলাম পূর্ণাঙ্গভাবে জয়যুক্ত করব, এদেশে আবার শান্তি ফিরিয়ে আনবো, এই আশাবাদ ব্যক্ত করে আমরা শেষের দিকে যাচ্ছি। এখন সকলে মোনাজাত করি আল্লাহর কাছে, খোলা ময়দানে আরাফার মাঠের মতন দৃশ্য, আমরা দোয়া করব, আল্লাহ এ দেশ অচিরেই তুমি ইসলামের হাতে দাও, এ দেশ কোরআনের হাতে দাও, কোরআন এবং ইসলাম মুসলমান হক্কানি ওলামা একরাম এদেশটাকে পরিচালনা করবে, এই দাবি আমরা রাখবো। আল্লাহ যেন কবুল করেন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ তুমি আজকে গণসমাবেশকে, গণসমাবেশের উসিলায় আল্লাহ এই 13 নং নিশানবাড়িয়া ইউনিয়ন সহ মোরেলগঞ্জ থানা সহ সারা বাংলার জমিনে পূর্ণাঙ্গ ইসলামী হুকুমত কায়েম করে দাও। হাত পাখার বাতাসে আল্লাহ তামাম বাংলার জমিনকে ঠান্ডা করে দাও। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির, নায়েবে আমির, এদের হিম্মত হায়াতে তৈয়বা দান করো। সমস্ত ইসলামিক দলের আমির যারা রয়েছে, আল্লাহ তুমি তাদের হিম্মত, শক্তি, ইত্তেহাদ পয়দা করে দাও। অচিরেই বাংলার জমিনে পূর্ণাঙ্গ ইসলামী হুকুমত কায়েমের ব্যবস্থা করে দাও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহ।